আমার সামনে উপস্থিত গণমাধ্যমের সম্মানিত ভাইদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। যে উদ্দেশ্যে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি সেটি হলো, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন যে আগামীকাল 7 জুলাই 2025 সোমবার বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আগামীকাল আমাদেরই এক ভাই, ইউকে বিএনপির সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব এম এ মালিকের আগ্রহে এবং সিলেট জেলা ও মহানগর বিএনপির ব্যবস্থাপনায় শহীদ জিয়া মাগফেরাত কামনায় এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় একটি দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। সেই সাথে আগামী আমাদের ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান প্রণীত 31 দফার উপরে একটি আলোচনা অনুষ্ঠিত হবে। আলোচনা সভায় সিলেট জেলা এবং মহানগর বিএনপি নেতৃবৃন্দ ছাড়াও, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ ছাড়াও ঢাকা থেকে যারা আমাদের মধ্যে যোগ দিবেন, বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস, স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু এবং স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর AZM Zahid Hossain. আর সিলেট থেকে আমাদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা তো যোগ দিবেনই, তাছাড়া সিলেট জেলা এবং মহানগর এবং সকল অঙ্গ সংগঠনের সকল স্তরের নেতাকর্মীরা এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলে অংশগ্রহণ করবেন। তো আপনাদের মাধ্যমে, আমাদের গণমাধ্যমের সম্মানিত ভাইদের মাধ্যমে সিলেটবাসীর কাছে আমাদের এই আগামী দিনের অনুষ্ঠানের বার্তাটি আমরা পৌঁছে দিতে চাই। এবং এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে জুলাই বিপ্লবের শহীদ হয়েছেন তাদের একটি সম্মাননা অনুষ্ঠান হবে হোটেল স্টার প্যাসিফিকে, যেটি আলমগীর যেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। তো মূলত এই হচ্ছে অনুষ্ঠান। এবং ঢাকা থেকে আমাদের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ যারা আসবেন তারা সকালবেলা আসবেন সিলেটে এবং সন্ধ্যার দিকে আবার ঢাকায় প্রত্যাবর্তন করবেন। এই অনুষ্ঠানটি সফল করার জন্য এবং অনুষ্ঠানের পূর্বের এবং পরের সংবাদ সিলেটবাসী এবং দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য গণমাধ্যমের সম্মানিত ভাই, আপনাদের কাছে, ভাই বোনদের কাছে আমাদের বিনীত অনুরোধ। ধন্যবাদ। এই বিষয়ে কারো কোনো জিজ্ঞাসা থাকলে।
এটি আলোচনা অনুষ্ঠানটি শুরু হবে বেলা 11টায়, সানরাইজে বেলা 11টায়।
এটা এত বড় একটা বিশাল প্রোগ্রাম, একটা বিশাল হল এবং কেন্দ্রীয় এখানে জেলা মহানগরের নেতাকর্মীরা আসবেন, এখানে সংকুলন হবে।
না, সানরাইজের তো দুই তালা প্লাস যেটা বাইরের ফিল্ড আছে সেখানেও আমাদের ব্যবস্থাপনা থাকবে। এটা তো বলতে পারেন আমাদের দুর্ভাগ্য, বৃষ্টি বাদলের দিনে তো স্টেডিয়ামে যাওয়া যাবে না বা বড় কোনো মাঠেও যাওয়া যাবে না। তো আমাদের কাছে সম্ভাব্য বিকল্প ছাদের নিচ যেটা আছে সেটাই আমরা বেছে নিয়েছি। আর কিছু?
যে স্থান পরিবর্তনটা
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখানে আমাদের সম্মানিত দলের চেয়ারপারসনের উপদেষ্টা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির পুরো বিষয়টাই ব্যাখ্যা করেছেন। উপস্থিত আছেন আমাদের আরেক উপদেষ্টা জনাব এম এ মালেক। আমরা জেলা এবং মহানগরের নেতৃবৃন্দরা আছি। একটা বিষয় একটু স্পষ্টীকরণ করতে চাই, যেগুলো অনেকেই এই বিষয়টুকু এখনো জানেন না, কিন্তু গণমাধ্যমের কারণে হয়তো আজকে রাতের মধ্যে সব জেনে নেবেন। এই কর্মসূচিটি দক্ষিণ সুরমার ময়ূরকুঞ্জ কমিউনিটি সেন্টারে হওয়ার কথা ছিল। তো আমরা এই প্রোগ্রামটি এখন এইখানে যাতে এক সাংবাদিক ভাই যে বলেছেন স্থান সংকুলান যাতে বেশি হয়, এইখানে দুইতলা, নিচতলা, তারপরে সামনে আমরা পার্কিং এরিয়াতে ওখানে প্যান্ডেল করে দিই, আর যোগাযোগের সুবিধার জন্য আমরা দক্ষিণ সুরমা থেকে সদরে এবং এইখানে স্থান পরিবর্তন করেছি। ইতিপূর্বে যারা জেনেছেন দক্ষিণ সুরমা সানরাইজের বিষয়টা, সরি দক্ষিণ সুরমা ময়ূরকুঞ্জের বিষয়টা যারা জেনেছেন, আশা করি আজকে আমাদের বক্তব্যটি গণমাধ্যমে যাওয়ার পরে এই বিষয়টি পরিষ্কার হবে। আর যেহেতু আরেকটি বিষয় উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টা বলেছেন, মহাসচিবের আগ্রহ এবং আমাদেরও আগ্রহ সকলেরই, যে যেহেতু জুলাই আগস্টের আন্দোলনে আমাদের 13 জন শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তার মধ্যে সাংবাদিক ভাই একজন শহীদ হয়েছেন, তুরাব, সাংবাদিক তুরাব। আমরা এই শহীদ পরিবারকে সবার সাথে যোগাযোগ করে আমরা একত্রিত করে এই তাদেরকে একটা সম্মাননার ব্যবস্থা করব এই প্রোগ্রামের পরপরই। তো আশা রাখি আমাদের এই প্রোগ্রামগুলো আপনারা সফলভাবে আমরা সমাপ্ত করবার ক্ষেত্রে গণমাধ্যম যাতে একটা পজিটিভ রোল প্লে করে, এই জন্য গণমাধ্যমের সকল সদস্যের প্রতি আমাদের আহ্বান থাকবে। আশা রাখি আগামীকালকের এই প্রোগ্রাম বা জুলাই শহীদের প্রোগ্রাম সবভাবে নিউজ কভারেজ করবেন, এইটাই আমরা বিশ্বাস রাখি। অতীতেও আপনাদের সহযোগিতা পেয়েছি, অতীতে প্রতিটি আন্দোলন সংগ্রামে আমরা আপনাদের সহযোগিতা পেয়েছি এবং 5ই আগস্টের পরবর্তী সময়টুকু আপনাদের যে কোনো বিষয়ে আপনারা এগিয়ে এসেছেন আমাদের পরামর্শ দিতে। আশা রাখি এই প্রোগ্রামগুলোতেও আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ যদি থাকে, সেটা আমি জেলার সভাপতি হিসেবে আমাকেও দিতে পারেন, মহানগরের নেতৃবৃন্দকে দিতে পারেন, আমাদের আমাদের উপদেষ্টা খন্দকার মুক্তাদির সাহেবকে দিতে পারেন। আশা রাখি আপনারা আমাদের সহযোগিতার হাত আপনারা বেরিয়ে দিবেন। ধন্যবাদ আপনাদের।
আচ্ছা, এখানে আমাদের এটা মানে যে পরিমাণ প্রচারণার সুযোগ আছে আপনাদের একদিনের দুই দিনের লেখায়, আর এই অনুষ্ঠানটির প্রস্তুতি বিগত 4-5 দিন যাবৎ, সপ্তাহখানেক যাবৎ চলছে। এটি ইতিমধ্যে যতটুকু প্রচারণা হয়েছে ততটুকু এটির জন্য যথেষ্ট। আমরা যেহেতু বিশাল কোনো বড় মাঠে এটি করতে পারছি না এই বৃষ্টির কারণে, তো সেই কারণে 20,000, 50,000, 1 লাখ লোকের সংস্থান বা সংকুলন করার মতো আমাদের সাধ্য নাই। আমাদের কাছে অ্যাভেলেবল আছে এই সানরাইজ। তো সানরাইজের যে ধারণ ক্ষমতা, তার মধ্যেই আমরা নেতাকর্মীর সমাবেশটি সীমাবদ্ধ রাখার চেষ্টা করব। আশা করি আমাদের মধ্যে যারা এখানে আজকে উপস্থিত আছেন সাংবাদিক সম্মেলনে, তার মধ্যে ইকে বিএনপির সভাপতি এবং আমাদের মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা জনাব এম এ মালিক, জেলা বিএনপির সভাপতি আব্দুল কায়েম চৌধুরী, মহানগর বিএনপির সভাপতি রেজাউল হাসান কয়েস লোধি, মহানগরের সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী এবং জেলার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমদ সিদ্দিকী সহ জেলা এবং মহানগরের সিনিয়র নেতৃবৃন্দ। আমাদের অন্যতম উপদেষ্টা এম এ মালিক সাহেব কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে এই প্রেস ব্রিফিংয়ে আমার অত্যন্ত শ্রদ্ধেয় মামা, উনি আজকের এটা সভাপতিত্ব করছেন এবং উনি চেয়ারপারসনের উপদেষ্টা এবং সিলেট এক আসনের ভবিষ্যৎ কাণ্ডারি জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব। এখানে জেলা বিএনপির সম্মানিত প্রেসিডেন্ট এবং সেক্রেটারি আছেন, মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন উপস্থিত। আজকে সাংবাদিক ভাইরা এবং আমার প্রবাসী অনেক অনেকেই আমাদের দক্ষিণ সুরমা বা বাইরে থেকে, মানে যেটা অলরেডি কায়ুম ভাই বলেছেন, এই অনুষ্ঠানটা সত্যিকার অর্থে দক্ষিণ সুরমায় এটা হওয়ার কথা ছিল। অনিবার্য কারণবশত এই প্রোগ্রামটা স্থানান্তর করা হয়েছে সানরাইজের, যে কারণে দক্ষিণ সুরমায় হইলে হয়তো লক্ষাধিক মানুষ সেখানে দাঁড়াইতে পারত। যে কারণে এই যে পাবলিসিটি যে বিষয়টা বলেছেন, কারণ এখানে পাবলিসিটি ছাড়াও আমরা আশা করছি যে এখানে ওভারফ্লো করবে, তো সেই কারণে হয়তো পাবলিসিটিটা ঠিক এমন। আজকের এই পাবলিসিটিটা দুইটা বিষয়ে যেটা ইয়ে করবে, যে আমরা যেটা আজকের সভাপতি বলেছেন যে আমরা দোয়া করব বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক, যিনি 10 দিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন এবং ওনার জন্য জীবন দিয়েছে, লেটেস্ট কোমলমতি ছাত্রছাত্রীরা দেশের জন্য জীবন দিয়েছে, তাদের জন্য দোয়া হবে। দোয়া হবে আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, যিনি পার্লামেন্টারি ডেমোক্রেসি বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছেন, তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা। দোয়া হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, উনি বাংলাদেশে আসবেন, যাতে উনি সেফলি দেশে আসেন এবং যাতে দেশের মানুষ আগামীতে যে ডিসেম্বরের পরে ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, আমরা আশা করছি সেই নির্বাচন এবং বাংলাদেশে যাতে অবাধ নিরপেক্ষ নির্বাচন হয় এবং দেশের সেই নির্বাচন অন টাইম যাতে হয়, সেই হিসাবে আমরা আশা করছি আমাদের মহাসচিব এটা একটা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। এবং এই হিসাবে দক্ষিণ সুরমার অনেকেরই আশা আকাঙ্ক্ষা ছিল যে আমাদের এলাকায় এই মিটিংটা হবে। তা আমরা আশা করি যে ভবিষ্যতে যদি কোনো সময় সুযোগ থাকে, দক্ষিণ সুরমাবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি যে এইটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, যে কারণে আজকে উত্তর সুরমা হলেও এটা দুই জায়গায় আমাদের সবার বাড়ি এবং আমরা দুইটা মিলে এখন আরো বড় ওয়াইডারভাবে হয়েছে, উত্তর এবং দক্ষিণ মিলে ওরা জেলা এবং ইভেন বিভাগেরও অংশগ্রহণ ইতিমধ্যে হয়ে গেছে। তা আমি ধন্যবাদ দিই আজকের সভাপতি যে ওনার খুব শক্তভাবেই উনি এটাকে জেলা এবং মহানগর খুব আন্তরিক এবং তাদের আন্তরিকতা দিয়ে, তাদের ভালোবাসা দিয়ে আজকের এই অনুষ্ঠানটা, কারণ এই অনুষ্ঠানটা হয়তো এটা ক্যান্সেল হইতে পারত, কিন্তু তাদের প্রচেষ্টায় এবং সহযোগিতায়, যদিও আমি উদ্যোগ, কিন্তু সহযোগিতায় যেটা না হলে এটা ডেফিনেটলি এই দিনও আসতো না। এখন এই কারণে আপনারা একটু সবাইকে একটু দ্রুত জানিয়ে দিবেন যে আগামী যেটা কালকে আমরা 11টায় এখান থেকেই আমাদের অনুষ্ঠানটা আমরা শুরু করব, যাতে সানরাইজ কমিউনিটি সেন্টারে আমাদের দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ উপজেলার যারা জানতেন যে ময়ূরকুঞ্জে হবে, তারা যেন দয়া করে এখানে চলে আসেন। ধন্যবাদ
সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা আসলে অনেক কিছু বলছেন, আমরা কিন্তু অনেক কিছু শুনতে পাচ্ছি না শব্দের কারণে। প্রোগ্রামের শিডিউলটা যদি পুরো দিনের একটা শিডিউল আমাদেরকে যদি জানাতেন, এবং হচ্ছে গিয়ে আজকে যে ভেন্যুটা আপনারা সিলেক্ট করেছেন সেই ভেন্যু অনুযায়ী কি আসলে এত সংখ্যক মানুষের আপনাদের যাদেরকে দাওয়াত দিবেন সবাই?
না, আমি এই প্রশ্নের উত্তরটা আপনার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে আমরা একটা প্রেস রিলিজ দিয়ে দিব, প্রেস রিলিজে আপনি পুরা শিডিউলটা পাবেন। আর দ্বিতীয়ত, অনুষ্ঠান ভেন্যুর আমাদের কাছে খুব বেশি চয়েস নাই। বৃষ্টি বাদলের দিন আমি ইচ্ছা করলেও স্টেডিয়ামে বা মাদ্রাসা মাঠে বা রেজিস্ট্রি মাঠে যেতে পারবো না, আমার নিতে হবে কোনো একটা হল। তো আমরা সানরাইজ পেয়েছি, সেই জন্য সানরাইজের দুই তলা এবং বাইরের যে ফিল্ড উঠান, এটি নিয়ে আমরা যতজন সংকুলন করতে পারবো সেটাই আমাদের।
দলীয় নেতাকর্মীদের রক্ত।
ধন্যবাদ, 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 ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।